আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো, আমাদের মা ও বোনেরা কিছু ভুল করে থাকেন, যে ভুলের কারণে আপনারা দিনের পর দিন গরিব হতে থাকেন, এমনকি এক সময় ভিক্ষুকে পরিণত হন। তাই আজকে আমি মা বোনদের 5টি ভুলের কারণে, অর্থাৎ মহিলাদের 5টি ভুলের কারণে আপনার সংসারে দিন দিন অভাব অনটন এবং দারিদ্রতা আসতে থাকে। তাই এখনই যদি এই 5টি বিষয় না জানেন তাহলে আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, দুর্দশা শেষ থাকবে না। তাহলে চলুন জেনে নেই কোন 5টি ভুলে আপনার জীবনে অভাব অনটন বাড়তে থাকবে এবং একদিন আপনি ভিক্ষুক হয়ে যাবেন। তো এই ভিডিওটি আপনারা এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনারা ভুলেও এই 5টি ভুল করবেন না, এটাও আপনাদের কাছে আমার একটি অনুরোধ। আপনারা এখনো যারা ভিডিওতে একটি লাইক দেননি এখনই একটি লাইক দিবেন, আর যারা অলরেডি লাইক দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা আমার সবগুলো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ধারাবাহিকভাবে 5টি ভুলের কথা বলবো। মহিলারা সবচেয়ে বড় ভুলটি যে করে থাকে সেটি হলো, মহিলাদের যে ভিতরে কাপড় পরতে হয়, কাপড়ের নিচে যে কাপড় রয়েছে, আমি আপনাদেরকে আরো শুদ্ধভাবে বলে দিচ্ছি, সেটা হলো ব্রা এবং প্যান্টি। মহিলা যে ব্রা এবং প্যান্টি পরে থাকে কাপড়ের নিচে, সেই যে কাপড় রয়েছে সেই কাপড়ের একটি বড় ভুল করে থাকে মহিলারা। সেই ভুলটি হলো, মহিলারা যখন সেই কাপড়টি পরিধান করে অথবা ধৌত করে, ধৌত করার পর যখন কাপড়টি শুকাইতে দেয় তখনই একটি অনেক বড় ভুল করেন। আর এই ভুলটির জন্যই ঘরে দারিদ্রতা আসে এবং টাকা পয়সার অভাব হয়। মনে রাখবেন, মহিলারা এই ভুলটি আর কখনো করবেন না। ভুলটি হচ্ছে, কাপড় যখন ধৌত করা শেষ হবে অথবা পরিধান শেষে, তখন তো সেই কাপড়টি শুকানোর প্রয়োজন হয়। শুকানোর জন্য আপনারা হয়তো অনেকেই এই কাপড়টি বাড়ির উঠোন অথবা ছাদে অথবা বারান্দায় আপনারা যে কোনো জায়গায় কাপড়টি শুকাইতে দেন, কিন্তু আপনারা বাড়ির সামনে, বাড়ির উঠোনে, বাড়ির পিছনে বা বাড়ির ছাদে ওই কাপড়গুলো না শুকাইতে দিয়ে একটি নির্দিষ্ট স্থানে ধৌত করার পর অথবা পরিধান করার পর শুকাইতে দিতে পারেন। তো আপনারা আপনাদের কাপড় এমন জায়গায় শুকানোর জন্য দিতে হবে যে যেখানে পরপুরুষ না দেখতে পারে। কিন্তু আপনার যদি পরিবারের লোক সংখ্যা থাকে, যেমন আপনার ভাই, আপনার বাবা এদের হিসাব বাদ, অন্য যে পরপুরুষ রয়েছে সেই পরপুরুষ যেন আপনার ব্রা এবং প্যান্টি না দেখে, সেটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা এমন একটি স্থানে শুকাইতে দিবেন সেই জিনিসটি, অর্থাৎ ব্রা এবং প্যান্টি একটি নির্দিষ্ট স্থানে, যেখানে কোনো পরপুরুষ দেখতে পারবে না। তো আশা করি আপনারা সেই ভুলটি পরবর্তীতে আর করবেন না। আর এই ভুলটির কারণেই কিন্তু ঘরে দারিদ্রতা, অভাব অনটন আসে এবং এক সময় আপনি ভিক্ষুক হয়ে যাবেন, কোনো কুল কিনারা পাবেন না। তাই মা বোনদেরকে অনুরোধ করে বলছি, দয়া করে এই ভুলটি আর করবেন না। আমি 1 নাম্বার ভুলটি বলেছি, এখন আমি 2 নাম্বার ভুলটি আলোচনা করব। আমার এখন 2 নাম্বার ভুলটি হলো মেয়েরা, আর 1 নাম্বার ভুলটি যদি আপনারা না শুনে থাকেন সেটিও শুনে নিতে পারেন। আর আমার 2 নাম্বার ভুলটি হলো মেয়েরা যে লিপস্টিক ব্যবহার করে থাকে, প্রত্যেক মহিলা কম বেশি লিপস্টিক ব্যবহার করে থাকে। যারা নেককার মহিলারা রয়েছে এবং ইমানদার মহিলারা রয়েছেন তারা কখনোই লিপস্টিক ব্যবহার করেন না। যারা হাদিস সম্পর্কে জানেন তারা কখনোই লিপস্টিক ব্যবহার করেন না। তো যে সকল মা ও বোনেরা জানেন না যে লিপস্টিক ব্যবহার করা হারাম এবং লিপস্টিক ব্যবহার করলে ঘরের মধ্যে দারিদ্রতা এবং অভাব অনটন আসে, তো আমি বিশ্বাস করি এই ভিডিও দেখার পর থেকে আপনি আর লিপস্টিক ব্যবহার করবেন না। কেননা লিপস্টিক ব্যবহার করলে ঘরের মধ্যে দারিদ্রতা, অভাব অনটন কোনোদিন কমবে না। 3 নাম্বার ভুলটি হলো মা ও বোনেরা চিরুনি দিয়ে মাথা আঁচড়ান, কিন্তু যে দুইটি সময় মাথা আঁচড়ালে কোনোদিন আপনার ঘর থেকে অভাব অনটন দূর হবে না। মনে রাখবেন, এখন আমি যে দুইটি সময়ের কথা বলবো এই দুইটি সময়ে কখনোই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন না। আর যদি আঁচড়ান তাহলে অভাব অনটন, দারিদ্রতা আপনার ঘরে ভরে যাবে এবং আপনি ভিক্ষুক হয়ে যাবেন। একটি সময় হলো রাতে অনেক সময় মহিলারা যখন ঘুমাইতে যায় তখন চিরুনি দিয়ে মাথা আঁচড়া, তো এই সময় চুল আঁচড়াবেন না এবং এই ভুলটি করলে আপনার ঘরে দারিদ্রতা আসবে। আরেকটি সময় হলো আপনারা যখন অজু করে ঘরে আসেন, নামাজের জন্য আসেন বা অন্য কোনো কারণে আসেন অথবা কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য অজু করে আসেন, কিন্তু অজু করার পর অনেক মহিলারা রয়েছেন যারা চুল আঁচড়া। তো আজ থেকে এই যে জানলেন এবং মনে রাখবেন, অজু করার পর কখনোই চুল আঁচড়াবেন না, তাহলে কিন্তু ঘরে দারিদ্রতা আসবে এবং অভাব অনটন দূর হবে না। তো এই দুইটি সময় আপনারা কখনোই চুল আঁচড়াবেন না। আর এখন আমি বলবো 4 নাম্বার যে ভুলটি রয়েছে, তো এই মুহূর্তে যারা চ্যানেলে জয়েন করেছেন, আমার তিনটি ভুল শুনে আসবেন, যে তিনটি ভুলের কারণে আপনার ঘরে অভাব অনটন এবং দারিদ্রতা আসে। 4 নাম্বার ভুলটি খুবই গুরুত্বপূর্ণ। তো সেই ভুলটি হলো ঝাড়ুর ভুল। ঝাড়ু আপনারা যদি আজানের সময় দেন, তাহলে আপনার ঘরে অভাব অনটন, দারিদ্রতা আসতেই থাকবে। তো আপনারা আজানের সময় যদি ঘর ঝাড়ু দেন, তাহলে আপনার ঘরে কখনোই টাকা পয়সা, ধন দৌলত আসবে না, অভাব অনটন ভরে যাবে, কখনোই আপনার ঘর থেকে দারিদ্রতা দূর হবে না। তাই ভুলেও আপনারা কখনো আজানের সময় ঘর ঝাড়ু দিবেন না। আর 5 নাম্বার ভুলটি হলো, মহিলারা আপনারা যারা রয়েছেন, আপনারা যখন রান্না করেন এবং আপনারা যখন অন্যান্য কাজে ব্যস্ত থাকেন, যে কোনো কাজেই ব্যস্ত থাকেন না কেন, মনে রাখবেন নামাজের যখন সময় হবে সেই সময় আপনারা নামাজ পড়বেন। কাজ কাম যত কিছুই থাকুক না কেন, তো আপনারা সেগুলো ফেলে রেখে আগে নামাজ পড়বেন। তো আপনারা যারা নামাজ পড়েন না, মা ও বোনেরা, আপনারা নামাজ পড়বেন, কারণ ঘরে দারিদ্রতা আসা, বরকত না আসার সবচেয়ে বড় কারণ হলো মহিলারা নামাজ না পড়া। যে বাড়িতে মহিলারা নামাজ না পড়বে এবং রোজা না রাখবে, সেই বাড়িতে সব সময় অভাব অনটন, দারিদ্রতা লেগেই থাকবে এবং টাকার অভাব হবে। তাই প্রত্যেক মহিলাদের কর্তব্য হলো নামাজ পড়া। অন্য সকল কাজ বাদ দিয়ে যখন নামাজের সময় হবে, মহিলারা নামাজ পড়ে নেবে। আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ইসলামের যে বিধিবিধান রয়েছে সেগুলো মেনে চলবেন। মহিলারা আরো একটি বিশাল বড় ভুল করে থাকেন নামাজের সময়, সেটা হলো অনেক মহিলারা রয়েছে নামাজের সময় এদিক ওদিক তাকা। আপনারা কিন্তু কখনোই ভুলে এরকম কাজটা করবেন না, কারণ নামাজের সময় ওদিক এদিক তাকালে নামাজ ভঙ্গ হয়ে যায়, আর নামাজ ভঙ্গ হলে ঘরে দারিদ্রতা, অভাব অনটন আসে, টাকার অভাব হয়। আর নামাজ ভঙ্গ হলে কিন্তু আপনারা কখনোই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাবেন না। আপনারা সকলেই চেষ্টা করবেন সঠিকভাবে নামাজ পড়ার জন্য, সঠিকভাবে রোজা রাখার জন্য। এবং আপনাদেরকে এই যে পাঁচটি ভুলের কথা বলেছি, ভুলেও এই পাঁচটি ভুল করবেন না।
আর আপনারা এই ভিডিওটির কমেন্টে মাত্র পাঁচবার আমিন লিখবেন। আপনারা চাইলে পাঁচবারের বেশিও আমিন লিখতে পারেন। আর আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, মহিলাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। বিশেষ করে আপনাদের বাড়িতে রয়েছেন মহিলারা, যেমন আপনার মা, বোন, স্ত্রী বা আপনার স্বামী এবং আপনার যদি সন্তান থাকে, তাদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তাহলে তারা কখনো এই ভুলগুলো আর করবে না, আমি আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।